খাকি পোশাক গায়ে, কোমরে রিভলভার, চোর ডাকাত তাড়ানোর পাশাপাশি গ্রামে গ্রামে নাবালিকা বিয়ে রুখতে কর্মশালা করছে মুর্শিদাবাদ জেলার পুলিশ। কখনো ক্লাসরুমে, কখনো পাড়ার অনুষ্ঠানে, অবসরে, আবার কখনো বা পুলিশের উদ্যোগে রীতিমতো মঞ্চ বেঁধে চলছে গণসচেতনতা কর্মশালা। পুলিশ সুপার থেকে থানার ওসি, দুদে পুলিশ কর্তারা হয়ে উঠেছেন সমাজ শিক্ষক।
সবাই কিন্তু আমরা জানি, দীর্ঘদিন ধরে কিন্তু আমরা বিভিন্ন।
তখন ঠিক এই সিনটা রয়েছে, ভদ্রলোক খালি গায়ে ঘেমে।
আবার প্রশাসনের দ্বারস্থ হন। তো আমরা একটা জিনিস জানি যে আপনারা সবাই জানেন যে থানা কিন্তু মীমাংসার জায়গা নয়, তারপরেও কিন্তু আমরা থানায় গিয়ে আবেদন করে নিবেদন করি যে একটু মিটিয়ে দেওয়ার জন্য। সেক্ষেত্রে আমাদের গভর্নমেন্ট পিএলবি দিয়েছে, আমরা চেষ্টা করি, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই আমরা দেখি সেই সমস্যাগুলো কিন্তু মেটে না। আফটার অল সেই মেয়েটা কি হয়, সেই বাপের বাড়ি চলে যায়, তখন মেয়ের তো উনিশ বছর বয়স, দু বছর এক বছর পর সে হয়তো অন্য ছেলের হাত ধরে চলে যায়, সমস্যা হয়ে যায় ওই ছোট ছোট বাচ্চাগুলোর, যা যারা নিজের বাবারও ভালোবাসা পেলো না, মায়েরও ভালোবাসা পেলো না, তাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেল।
জনসাধারণের কাছে একটা বার্তা আমরা পাঠাতে চাই যে অল্প বয়সে এরা যারা মেয়েদের বিয়ে দিচ্ছে, এটা এখানে অনেক বেশি দেখা যায়। এটা একটা সামাজিক ব্যাধি, এতে সমাজ দুর্বল হয়। সুতরাং আমরা সবাইকে এটাই বোঝাতে চাইছি যে চাইল্ড ম্যারেজটা কোনোভাবেই অ্যাকসেপ্টেড নয়। পুলিশ এবং আইন এর বিরুদ্ধে অনেক কড়া আছে, সুতরাং তারা যেন এই কাজটা থেকে নিজেদের বিরত রাখে। সাইবার ফ্রড তো এখন হচ্ছেই, এখন অন্যান্য কোনো ক্রাইমের থেকে সাইবার ক্রাইমের দিকেই ক্রিমিনালদের নজরটা বেশি আছে। বিভিন্ন রকম সাইবার ফ্রড যেগুলো আমরা দৈনন্দিন জীবনে হ্যান্ডেল করি, কী কী ধরনের জিনিস থেকে কী ধরনের বিপদ আসতে পারে, আমরা চেষ্টা করলাম এগুলোই সাধারণ মানুষকে বোঝাতে, যেন তারা সেই জিনিসগুলো সম্পর্কে সচেতন থাকে এবং এড়িয়ে এড়িয়ে চলতে পারেন।